আমার মনের ঘরে রেখেছি যারে, মনের ঘরে রেখেছি যারে, জাহানের বাদশা নবী কামলি বানা রে, জাহানের বাদশা নবী কামলি বানা রে। আমার মনের ঘরে রেখেছি যারে, মনের ঘরে রেখেছি যারে, জাহানের বাদশা নবী নবী আরো জোরে জোরে জাহানের বাদশা নবী নবী।
তোমরা যদি না বসো, পেছন থেকে আমি দেখতে পাচ্ছি না কারা আওয়াজ দিচ্ছে। সবাই বসো, বসে আওয়াজ দাও, তাহলে তো ভালো লাগবে। এরকম করলে হবে না, জোরে হবে, পেছন থেকে আওয়াজ হবে। দুজনকে নেবো আমি মাত্র, জোরে হবে ইনশাআল্লাহ। চলো দেখি।
দো জাহানের বাদশা নবী আরো জোরে দো জাহানের বাদশা নবী কামলি বানা রে, দো জাহানের বাদশা নবী কামলি বানা রে। আমার মনের ঘরে রেখেছি যারে, মনের ঘরে রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী আরো জোরে দো জাহানের বাদশা নবী কামলি বানা রে, দো জাহানের বাদশা নবী কামলি বানা রে। আমার দয়ার নবী নবী আরো জোরে দয়ার নবী নবী সবাই বলো দয়ার নবী রে, আমার মায়ার নবী রে।
আমার মায়ার নবী, আমার মায়ার নবী,
দো জাহানের বাদশা নবী কামলি বানা রে, দো জাহানের বাদশা নবী কামলি বানা রে। আমার মনের ঘরে রেখেছি যারে, মনের ঘরে রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী নবী আরো জোরে দো জাহানের বাদশা নবী।
ঠিক আছে আওয়াজ? আমার এখনো ঠিক মনের মতো হয়নি, সেই গত বছরের মতো হয়নি। যে বছর আমি এসেছিলাম সেই বছর যে আওয়াজটা পেয়েছিলাম, এবছর সেই আওয়াজটা আমরা পাইনি। জোরে হবে আরো, না ছেড়ে দেবো? আরো জোরে হবে? এরা দাঁড়াচ্ছে কেন আমি বুঝতে পারছি না, এরা বাংলা বোঝে না নাকি? এই একটা বাঁশ টাস দাও তখন থেকে ভাই। বস সবাই বস, না বসলে হবে না, সবাই বসতে হবে, তারপর আওয়াজ গজল বলবো, নাহলে হবে না। বসে বসে আওয়াজ দিতে হবে। দেখো আর দুটো ছন্দ গাইবো, এই দুটো ছন্দে আমি দুজনকে তুলবো, যে দুজন সবচেয়ে জোরে আওয়াজ দেবে দামি উপহারটা তার জন্য হবে। তবে যারা উঠে দাঁড়াবে, লাস্ট বার বলছি, যারা উঠে দাঁড়াবে এখান থেকে বার করে দেবো, তাদের উপহারও দেবো না, এখানে বসতেও দেবো না। বাস ঠিক আছে ইনশাআল্লাহ, বসে বসে আওয়াজ দিতে হবে। রেডি আছো সবাই? চলো দেখি।
যদি যদি
পেছনের গুলো বলেন, পেছনের গুলো একটাও বলি, তোদের কারোর বিয়ে হবে না দেখবি, যারা আওয়াজ দেবেন একটা কারোর বিয়ে হবে না। আরো জোরে হোক সবাই মিলে।
মোরা যদি ওই মদিনা দেখার লাগে, আরো জোরে ওই মদিনা দেখার লাগে, সবাই মিলে জোরে জোরে মোরা যদি বলা পাখি গো ওই মদিনা দেখার লাগে উড়ে যেতাম, ওই মদিনা দেখার লাগে
উড়ে যেতাম, হৃদয় জুড়ে যেতাম আমি, হৃদয় জুড়ে যেতাম আমি
নয়ন ভরে। জাহানের বাদশা নবী আরো জোরে দো জাহানের বাদশা নবী কামলি বানা রে, দো জাহানের বাদশা নবী কামলি বানা রে। আমার মনের ঘরে রেখেছি যারে, মনের ঘরে রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী আরো জোরে দো জাহানের বাদশা নবী।
বলো কাকে তুলবো?
তুমি ফোকড়াটারে তোলো, মরে যাবে, গলা শির ফুরে যাচ্ছে ওরে।
কোনটা?
এই সামনে হলুদ গেঞ্জি।
এটা? ওর দেখি, ওর দেখি বাবা একটু ওঠ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও মনে করছে হয়তো তিন চার বিঘে জমি লিখে দেবে ওর নামে, এমন একটা অবস্থা করছে।
এই বাচ্চাটা আয় চলে আয়।
হ্যাঁ আয় বা বাজার খেয়ে চলে আয়, এসে চলে আয়।
ওর ওইটুখানি এই ওর ওইটুখানি গলা, ও কি করে আওয়াজ দেয় অত জোরে?
ওখান থেকে তুলে নাও তো ভাই। হ্যাঁ তুলে। ওরে বাবা, ওরে ডাকো, শুধু আওয়াজ দিচ্ছে দেখো কিরম।
বসো বাবা, তোমরা বসো, তোমরা বসো। একটা কথা আমি বলি তোমাদের, আমি অনেকক্ষণ থেকে বলছি, এখানে আয় বাবা, এখানে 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 আমার কাছে আয়। আমি অনেকক্ষণ থেকে বলছি যে একটা দামি উপহার দেবো। এরা হয়তো মনে মনে করছে শিল্পীরা নিতে জানে, দিতে জানে না, নিতে জানে, তাই না? তবে আমি মিথ্যা বলছি না। কি উপহার দেবো তোমরা শুনবে? এই কি উপহার দেবো শুনবে? তোমরা বুড়িমা গজল শুনেছো আমার সবাই? আজকে দাঁড়িয়ে আছি আমি এখানে, মিথ্যা বলবো না। যে দুজন সবচেয়ে জোরে আওয়াজ দেবে সেই দুজনকে বুড়িমা উপহার করব। কি উপহার? কি বললাম? এদের মনগুলো খারাপ হয়ে গেছে, এরা মনে করছে আল্লাহ বুড়িলে করবোটা কি? হ্যাঁ, একটা জোয়ান পানা দিলেন দিলে নাই হতো, বুড়িলে কি করব? হ্যাঁ, একজন পেয়ে গেল বুড়িমা, আর একজনকে নেব। এই শেষ চান্স, এই চান্সে আজকের এই শেষের বেলায় যে জোরে আওয়াজ দিতে পারবে তাকে ডাকা হবে। সবাই রেডি আছো? রেডি সবাই? চলো দেখি।
আদি পিতা আদম যখন যখন মোদের নবীর ওসিলাতে আরো জোরে মোদের নবীর ওসিলাতে সবাই মিলে জোরে জোরে আদি পিতা আদম যখন বসে বসে পড়ে মোদের নবীর ওসিলাতে আল্লাহ কবুল করে, মোদের নবীর ওসিলাতে আল্লাহ কবুল করে।
বিচার বিচার
দেখা দিও রে জাহানের বাদশা নবী নবী আরো জোরে জোরে জাহানের বাদশা নবী কামলি বানা রে, জাহানের বাদশা নবী নবী বানা রে।
আমার মনের ঘরে
রেখেছি যারে, মনের ঘরে রেখেছি যারে, জাহানের বাদশা নবী কামলি বানা রে, জাহানের বাদশা নবী কামলি বানা রে, জাহানের বাদশা নবী নবী।
বলো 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 বলো।
এবারে বিচার করা মুশকিল,
কোনটা কোনটা? এই লাল গেঞ্জি, এটাকে তুলবো? এই ওর দেখি।
সবাই এত জোরে আওয়াজ দিচ্ছে, আমি কারে তুলবো কনফিউজ।
তোমরা বসো বাবা, একটু সবাই বসো, একটু বসো, বসো সবাই বসো।
এ তোরা কি দুজন ভাই ভাই? ও কি তোর ভাই? জানি না, আমি আমি বলতে পারবো না কে ভালো আওয়াজ দিয়েছে, তবে আমার দাদারা দুজনকে তুলেছে। এখন এই দুজন মোটামুটি আমি নাম একটু বলতো বাবা, তোর নাম কি?
মেহেরাব হক,
কোথায় বাড়ি?
কাঠুরিয়া মোচ।
এই গ্রামে বাড়ি? বিয়ে হয়ে গেছে তোমার? কি হাসি। কবে হবে?
জানি।
জানে না, ও জানে না। এর কাছে দাও দেখি মাইকটা। কইছি তোমার নাম বলো।
আব্দুল আরিয়ান।
আরিয়ান। আমার দেখি একটু আরিয়ান। আচ্ছা, তোমার বাড়ি কোথায়?
আমার মোচ বলে।
মোচপোলে। এখানে নানির বাড়ি?
না।
তাহলে কার বাড়ি? শ্বশুর বাড়ি?
না, আমার বাড়ি।
তাহলে কার বাড়ি? ও মানে আমার বাড়ি। আচ্ছা মাশাআল্লাহ। তোমার ছেলে মেয়ে আছে তো? আছে।
হ্যাঁ।
আচ্ছা, কি উপহার দেবো বললাম আমি?
বুড়িমা, বুড়িমা উপহার।
যে মাইকে বল, জোরে বল, কি উপহার?
বুড়িমা।
তোর আব্বারে ফোন কর, বল আব্বা টোটো নিয়ে এসো, শিগগিরই টোটো নিয়ে এসো, বুড়িমা বেঁধে গেছে লটারিতে। ডাক তোর আব্বারে, ডাক দাও। আমি এদের বুড়িমা দেবো মানে বলেছি, এরা মনে করছে কি দেবে তার ঠিক নেই। এই যে বুড়িমা, এখানে লেখা আছে বুড়িমা বুড়িমা, দেখতে পাচ্ছ? এটা হচ্ছে আমার একটা গজলের বই। যেহেতু এখন তার গান বাজনা চলে না, এখন এরকম অনুষ্ঠান হলে আপনারা জানেন গজলের ভক্ত সবাই, বাচ্চারা থেকে একদম বড় পর্যন্ত এখন গজল ভক্ত সবাই। তো বাচ্চাগুলো যে গজলগুলো গায়, যেগুলো সবসময় শোনে, আমার প্রত্যেকটা গজল আছে এই বইয়ের মধ্যে লেখা। এই বইটা আমি তোমাদের উপহার দেবো, তোমরা খুশি তো? মানা সত্যি তো? আচ্ছা মাশাআল্লাহ। দোয়া করি আল্লাহর কাছে, আল্লাহ পাক এই বাচ্চাগুলোকে ইসলামের কান্ডারি হিসাবে কবুল করুক এবং আল্লাহ পাক আল্লাহ তাআলা এদের হায়াত কিসমতকে দারাজ করুক। সকলে বলি।